মনিরামপুর উপজেলার কুমরঘাটা বাজারে বাণিজ্যিকভাবে গড়ে উঠেছে নৌকা তৈরির কারখানা। 22 থেকে 25টা কারখানায় তৈরি হচ্ছে বিভিন্ন সাইজের নৌকা। কুমারঘাটার তৈরি নৌকা যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। বিস্তারিত থাকছে মনিরামপুর উপজেলা প্রতিনিধি শাহানাজ শাকিলের পাঠানো প্রতিবেদনে।
জেলার মনিরামপুর থানার কুমোরঘাটা বাজার। এখানে দীর্ঘ 30 বছর যাবৎ আমি এখানে আসে যা শুনলাম, আমি 15 বছর কাজ করি। তো আমি আসার পূর্ব মুহূর্ত এখান থেকে আরও প্রায় 15-16 বছর আগে থেকে এখানে ডোঙা নৌকোর তৈরির কাজ চলে। এখানে স্থানীয় মিস্ত্রিরা ছিল, তারা দীর্ঘদিন যাবৎ এই কাজ কাম করছে। তো আমরা আসার পর থেকে এখানে মূলত বলা যায় এটা একটা কুটির শিল্প। মূলত আমরা প্রথমত আমরা ব্যবহার করি হচ্ছে পুঁয়ে কাঠ, তারপরে হচ্ছে খই কাঠ, তারপরে হচ্ছে মেহগনি কাঠ, তারপরে হচ্ছে লম্বু কাঠ, এরকম আরও অন্যান্য কাঠ আছে যেগুলো দিয়ে আমরা এই নৌকাগুলো তৈরি করি। কারণ যে মূলত আমরা দুইজন শ্রমিক মিলে একটা নৌকা প্রতিদিন তৈরি করতে পারি।
এই কাজ করতে চাই 16-17 বছর। এই নৌকার কাজ করে আমাদের সংসার চলে এবং এই মজুরি দিয়ে 450-500 এরকম। এই দোকান কুমারঘাটায় মোট দোকান হবে 22টের মতন, 22-24টের মতন। এটা আপনার অধিকাংশ বাংলাদেশে অধিকাংশ জায়গায় যায়। নড়াইল, পাইকগাছা, তারপরে আপনার এদের ডালা ঠালা, মনিরামপুর, ওদের আপনার কপিলমুনি টনি এই বিভিন্ন লাইনে চলে যায়, পাটকেলঘাটা। আমরা এই তিনজনে একটা নৌকা তৈরি করি।
এখানে একটা ডোঙা কিনতে এসেছি। ডোঙের বেড়িতে গের বেড়ি তো তোলায় গেছে। তোলায় যাওয়ার পরে এখন সেখানে যাওয়া আসা কোনো পথ নাই, যার জন্য ডোঙা কিনে আমরা ওখানে গের বেড়িতে খাবার দেবো কী কর।
এই 28 বছর এই নৌকার ব্যবসা করি। 21 জন শ্রমিক কাজ করে, 7টা নৌকা তৈরি করা সম্ভব হয়। আমাকে একটা নৌকায় খরচ আসে 7,500-8 হাজার টাকা, বা বড়গুলো হলেই 12,000 13,000, তার থেকে বড় হলে 20-22 হাজার। তখন সিজন থাকে তখন 1,500-2 হাজার থাকে, আর যখন অন সিজন হয় তখন 500 200 হাজার এরকম। এই ব্যবসাটা চলে 4 মাস থেকে 5 মাস।
5 মাস।